খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই দুনিয়াতে মানুষ এবং জিনকে এই জন্য পাঠাইছি, মানুষ এবং জিন তারা আমার ইবাদত করবে, তারা আমার দাসত্ব করবে, তারা গোলামি করবে। কিন্তু এক শ্রেণীর মানুষ ভুলে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি ভুলে গেছে, তারা শয়তানের তাগুদের পথে চলতেছে, কোন ঠিক কিনা? যারা আল্লাহর পথে চলবে রে বাজান, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়াতে ওই জান্নাতের স্বাদ তাদেরকে দেখাইবে, কোন সুবহানাল্লাহ। জৈনিক ব্যক্তি আহারে বাজার থেকে একটা কিতদাস ক্রয় করলো। বাজার থেকে কি ক্রয় করলো? কিতদাস ক্রয় করলো। এই কিতদাস ক্রয় করার পরে যখন বাজান কিতদাস যখন বাড়িতে নিয়ে আসলো, আসার পরে এই গোলামটা মনিবকে ডাক দেয়া বলে, ওগো মনিব, আমার তিনটা শর্ত আছে। এবার মনিব ডাক দেয়া বলে, ঠিক আছে বলো বলো, তিনটা শর্ত কি? এবার গোলাম ডাক দেয়া বলে, মনিব গো, আমার এক নাম্বার শর্ত হলো দিনের বেলায় 5 ওয়াক্ত নামাজ ফরজ, এই নামাজে আপনি আমাকে বাধা দিবেন না, আমার ইবাদতে আপনি বঞ্চিত করবেন না। মনিব বলে, ঠিক আছে, তোমার দুই নাম্বার কি? এবার দুই নাম্বার কথা বলতেছে, ওগো মনিব, আমাকে আপনি সারাদিন কাজ করাইবেন, আপনি যত কাজ করাইবেন আমি মনের প্রফুল্ল মনে চিত্তে আমি সেই কাজগুলো করব, কিন্তু মনিব রাতের বেলায় আমি কোনো কাজই করব না। সুবহানাল্লাহ বলবেন না? আরে আমরা তো কাজ করি পড়ার বাড়ি, আমরা যদি বলি যে ভাই দুপুরের সময় হয়ে গেছে নামাজ পড়ব, বলেন তো লোকটা খুশি হবে না রাগ করবে? কিন্তু এমন হতবাগা ওই টাইমে বিড়ি টানি তাও নামাজ যায় না, কোন ঠিক কিনা? কথা বলে এগুলা, বিড়ি টানি তাও কি নামাজে যায় না। আর দেখুন কেমন গোলাম। এবার বলতেছে তৃতীয় নাম্বার কি? বলে তৃতীয় নাম্বার হলো আপনার অনেকগুলো কামরা রয়েছে, এর ভিতর থেকে একটা ছোট্ট হলেও কামরা আমাকে দিতে হবে, যেই কামরার ভিতরে কেউ কোনোদিন প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। এবার মনিব গোলামকে বলল, গোলাম রে, আমি তোমার তিনটা শর্তই আমি পূরণ করে দিলাম, যাও যাও, তোমার যেই কামরাটা পছন্দ রে গোলাম, তুমি সেই কামরাটাই বেছে নাও। মনিব খুঁজে খুঁজে দেখলো এমন একটা কামরা, যেই কামরার ভিতরে কেহই কোনোদিন প্রবেশ করবে না, নোংরা হয়ে আছে, সেইটাই পছন্দ করলো। মনিব ডাক দেয়া বলে, গোলাম রে, এতগুলো কামরা থাকতে তুমি কেন এইটা পছন্দ করলে? মনিবকে ডাক দেয়া বলতেছে, ওগো মনিব, যেই ঘরের ভিতরে, যেই কামরার ভিতরে আল্লাহর জিকির হয়, ওই ঘরটা আর নোংরা থাকে না, বরং জান্নাতের বাগিচা হয়ে যায়। গন সুবহানাল্লাহ। এবার গোলাম সারাদিন কাজ করে, যখন রাত হয়ে যায় তখন নামাজে দাঁড়ায়া যায়। কোন সুবহানাল্লাহ। সারাদিন পরিশ্রম করছি, আহারে সারাদিন আমরা চুক্তি কাজ করি, সেই পর্বাতে যাই, ফজর নামাজ তো নাই, কে ফজর নামাজ নাই, ওরে বাবা রাত 3টা 4টায় চলে যায়, মুখে তাহাজ্জুদ করবে চড়ার ভিতরে, তাহাজ্জুদ যাইতেছে চড়ার ভিতরে, আরে বাবা রে বাবা, যায় ধান কাটতেছে সমানে, মুসরিয়া কাজ মাস করিয়া বিকেলবেলা কয় ব্যথা শরীর, তাড়াতাড়ি করে শোয়া লাগবে, আর নামাজও নেই কালামও নাই। আর কেমন গোলাম সারাদিন মনিবের কি করে, কাজ করে, সারাদিন কাজ করে, এত পেরেশানি, এত পেরেশানির পরেও এই গোলাম এবার যখন রাত হয়ে যায় তখন বড্ড আনন্দ পায়, আর আমাকে কেউ ডিস্টার্ব করিবে না। সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ। এত কেটে মানুষগুলো, জোরে কন না সুবহানাল্লাহ। গোলাম এবার রাত্রি যখন হয়ে গেল নামাজে দাঁড়ায় গেছে, নামাজ পড়ে, জিকির আজগার করে, আর আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করে বলতেছে, ওগো মালিক, আপনার যেইভাবে ইবাদত বন্দি করার কথা হুকুম দিয়েছেন মালিক, আমি সেইভাবে করতে পারি না, আপনার হুকুম বিদায় আমি মুনিবের সারাদিন কাজ করি গো মালিক, আমি যতটুকু সময় পেয়েছি এতটুকুর ভিতরে ইবাদত করার চেষ্টা করি মালিক, আপনি এতটুকু ইবাদত কবুল আর মঞ্জুর করে নেন। কোন সুবহানাল্লাহ। এইভাবে যখন গোলাম প্রত্যেক দিন ইবাদত করে, ঘরের ভিতরে জিকির আজগার করে, হঠাৎ করে মনিব একদিন ঘর থেকে বের হলেন, রাত্রিতে পায়চারি করতেছেন, এদিকে সেদিকে ঘুরে ঘুরে দেখতেছেন। হঠাৎ করে মনিবের খেয়াল হলো, আমার গোলাম একটা ঘর নিয়েছে, গামলা নিয়েছে, একটু গোলামের খবর নিয়ে আসি, দেখি রাত্রি আমার গোলামটা কি করে। সুবহানাল্লাহ কোন। এবার মনিব চলে গেলেন গোলামের কামরার দিকে, যায়া দেখে হায় রে হায়, আমার মনিবের অন্ধকার, আমার গোলামের অন্ধকার ঘরটা কেমন যেন আলোতে ঝলমল করছে। কোন সুবহানাল্লাহ। ধীরে ধীরে অগ্রসর হলো, ঘরের নিকটে যাওয়ার পরে দেখে আসমান থেকে একটা শিকল আসলো, আর ওই শিকলের মাথায় একটা প্রদীপ জ্বালানো আছে। আমার গোলামের মাথা বরাবর প্রদীপটা জ্বলে আছে। আমার গোলাম মনের আনন্দে চিত্তে আল্লাহর ইবাদত বন্দি করতেছে। সুবহানাল্লাহ। সারা রাত এই মনিবটা দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। আর দেখে এবার গোলাম মোনাজাতের ভিতরে বলতেছে, ওগো মালিক, সারাদিন মনিবের কাজ করি, আপনার ইবাদত করতে পারি না। ওগো মালিক, যদি কোনো ভুল হয়ে থাকে আপনি নিজ গুণে ক্ষমা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এবার সারা রাত যখন মনিব এই কথাগুলো দেখলো বাজান, এই কাজগুলো দেখার পরে যখন বড় হয়ে গেল, আসমানের দিকে আলোটা উঠে গেল, তার ওই কুটিরের ছাদটা ঠিক আবার যেমন ছিল তেমনই হয়ে গেল। মনিব হতভম্ব হয়ে বিবির কাছে সব খুলে বলে, ডাক দে বলে, বিবিরে জানো জানো, আমাদের যে গোলামটা এমনে সেমনে গোলাম না, একজন খাঁটি আল্লাহওয়ালা। কোন সুবহানাল্লাহ। এবার বিবি দেখার জন্য পরের দিন রাত্রিতে যখন
জলসায় যাবো তার একটা ব্যবস্থা।
কষ্ট দিল, পরের দিন যখন বিবিকে সঙ্গে নিয়ে গেল দেখার জন্য রে বাজার, এবার যায় দেখে হুবাহুব ওই রকম একটা ছিগল আসমান থেকে নেমে এসেছে, মাথায় একটা প্রদীপ জ্বালানো, গোলামের মাথা বরাবর প্রদীপটা তাকে আলো দিচ্ছে। এবার সারা রাত হয়ে গেল, যখন সকাল হয়ে গেল প্রদীপটা চলে গেল, হুবাহুব তার কামরার ছাদটা যেমন ছিল তেমন হয়ে গেল। সকালবেলা এবার গোলামকে ডাক দে বলে, ওগো গোলাম, আসো আসো রে বাবা, আসো আসো, আজ থেকে আমরা তোমাকে আজাদ করে দিলাম, তোমার যা ইচ্ছা তাই করবে, তোমার যেখানে ইচ্ছা সেখানেই যাবে, তোমার যেখানে থাকার ইচ্ছা তুমি সেখানেই থাকবে। কোন সুবহানাল্লাহ। কারণ কি? বলে কারণ হলো আমাদেরকে ক্ষমা করে দিবে, আমাদের কারণে তুমি আল্লাহর ইবাদতে কষ্ট পাচ্ছ, আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে পারছো না। কিয়ামতের দিন যদি এই কথাগুলো ধরে বসো তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা মাপ পাবো না। এবার এই গোলামটা আল্লাহর দরবারে হাত তুলে বলে, ওগো মালিক, আমার যেই গোপনটা ছিল, গোপনে আমি আল্লাহর ইবাদত বন্দি করতাম, এই গোপন রহস্য তো আপনি জানায়া দিলেন মালিক। আর এই দুনিয়াতে আমি থাকতে চাই না, এই দুনিয়াতে আর আমি থাকবো না, আমি মৃত্যু কামনা করেছি। এবার গোলামটা যখন জমিনে শুয়ে পড়ল রে বাজান, অমনি করে আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউত পাঠাইয়া দিল, গোলামের মৃত্যু ঘটে গেল। গন সুবহানাল্লাহ। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যারা আল্লাহর বান্দারে বাজান, এই মানুষগুলো গভীর রাত্রিতে ওঠে। মানুষগুলো কোনো মানুষকে দেখায় না। পৃথিবীর ভিতরে একমাত্র তাহাজ্জুদ নামাজের ইবাদতটা হলো গোপন ইবাদত, যেটা পৃথিবীর কেউ আর দেখে না। কাউকে দেখানোর জন্য বান্দা ঘুম থেকে ওঠে না। বান্দা যখন ঘুম থেকে গভীর রাত্রিতে উঠে ওযু করে কনকনা শীতের ভিতরে যখন তাহাজ্জুদে দাঁড়িয়ে যায় রে বাজান, তাহাজ্জুদে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই এই বান্দার উপরে আল্লাহ তাআলার অনবরত রহমত বর্ষিত হতেই থাকে। কোন সুবহানাল্লাহ। এক কাপ চালি আয় রে গাদা, সবকিছু বলে দেওয়া লাগে। এবার এই ব্যক্তিটা যখন সেজদায় যায় রে বাজান, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাক দেয়া বলে, ও গো আমার কোন বান্দা আসো, আমার কাছে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেব, তুমি কি চাও বলো, বলো তুমি কি চাও, তুমি কি চাও। এবার আল্লাহ রব্বুল আলামিন এইভাবে যখন বলে, বান্দাকে আসো অভাবী আমার কাছে চাও, আমি তোমার অভাবগুলো দূর করে দেব। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা বলেন তো আমাদের মালিক কে? জয় বলেন কে? আচ্ছা মালিকের কাছে যদি চাই অভাব, আমি অভাবটা দূর করে দেন, আল্লাহ তাআলা ওয়াদা দিতেছে তোমার অভাব দূর করে দেব, তাহলে কি কিস্তি তোলার দরকার আছে? এই কথা কন না কেন? আরে হুজুরে আনাবার কি কয়, কিস্তি তোলার কে কথা কইলো? কারণ কিস্তি ছাড়া তোমার পেটে বাঁতি যায় না, কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজি ব্যক্তিদের ডাক দে বলে, কোন বান্দা আছো? আহারে আমার কাছে চাও বান্দা, তোমার সমস্ত তাগাজাগুলো আমি আল্লাহ তাআলা পূরণ করে দেব। কোন সুবহানাল্লাহ। কে ব্যাধিগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি তোমাকে সেবা দান করব। কার মেধা শক্তি কম, কোরআন মুখস্থ হয় না, আমার কাছে চাও, আমি তোমার জেহেনটা খুলে দেব, পবিত্র গ্রন্থ আল কোরআন তুমি মুখস্থ করতে পারবে। কোন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে কন্যা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আহারে, এই জগৎটা ক্ষণস্থায়ী জিন্দেগি, এরপরে আপনার সব কিছুই শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআন নাজিল করেছেন। যারা কোরআনকে বিশ্বাস করে, কোরআনের উপরে যারা চলে, আল্লাহ তাআলা তাদেরকে মুমিন আখ্যায়িত দিয়েছে। কোন সুবহানাল্লাহ।